আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রেস্টুরেন্ট সম্পূর্ণ ওপেন এবং আমি উপরে দাঁড়িয়ে আছি। আমার উপরেও আরেকটি তালা রয়েছে, কিন্তু নিশ্চিতভাবে এখানে বসে আপনি খেতে পারেন, কেউ কিছু ফেলবে না। পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সিকিউরিটির ব্যবস্থাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি এখানে রয়েছে। এই পুরো প্লাজাটি, এর মধ্যে যত মানুষ রয়েছে আনন্দ উপভোগ করছে শান্তিতে। তাদের যত চোখ রয়েছে তার চাইতে বেশি ক্যামেরার চোখ রয়েছে, এটা একটা সত্য ঘটনা। তো সে কারণেই কেউই নজরদারির বাইরে নই নয় আমরাও নই যখনই আমরা এই প্লাজার মধ্যে থাকি। So safety security is very important জীবনে, অবকাশ যাপনে অথবা দৈনন্দিন জীবনে। সেফটি সিকিউরিটি যেটি বর্তমানে আনফর্চুনেটলি আমাদের দেশে নেই।